অনেকে এই ফ্রাই প্যানটা নিয়ে কোশ্চেন করেছিলেন এটা কেমন। এটা hundred percent food grade steel যেটাকে বলে, আর হচ্ছে সম্পূর্ণ লেজার দিয়ে খোদাই করা। কম গ্যাসে আপনারা এটা রান্না করতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের চুলায় এটাতে রান্না করা যাবে। তাছাড়া যে কোনো খুন্তি, চামচ এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। পুরো রান্নায় করলা ভাজি আর কই মাছ, আলু টমেটো দিয়ে রান্না করব। খুবই সহজ দুইটা রান্না। করলা ভাজিতে আমি একটু রসুনও দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু আস্ত জিরা তেলের মধ্যে একটু ভেজে তারপর করলা আর আলু দিয়ে দিয়েছি। কই মাছটা রান্না করব, তার আগে কই মাছগুলো একটু আমি হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আলুগুলো হালকা একটু ভেজে নিব। তারপর আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি তার উপরেই পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, স্বাদ মতো লবণ আর যে টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি ভালোভাবে এটাকে কষিয়ে নিব। ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।